Gazipur এর হোতাপাড়ায় অবস্থিত fuwang food লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মিয়া মামুনের বিরুদ্ধে কয়েক কোটি টাকা আত্মসাৎ ও শ্রমিকদের বেতন বোনাস বন্ধের অভিযোগ তুলে বিক্ষোভ ও মানববন্ধন করেছে প্রতিষ্ঠানটির শ্রমিকরা। আজ রোববার দুপুর ১২টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে কারখানার প্রধান সড়কের সামনে প্রায় কয়েক হাজার শ্রমিক এ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মানববন্ধনে অংশ নেয়া শ্রমিকরা অভিযোগ করেন, প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মিয়া মামুন দীর্ঘদিন ধরে শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ডের কয়েক কোটি টাকা আত্মসাৎ করেছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এছাড়াও গত ২ মাসের বেতন ও ঈদ উল ফিতরের পূর্বে ঘোষিত বোনাস এখনও পরিশোধ করেননি। তারা বলেন, বেতন না পেয়ে আমরা পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছি।
আমাদের 3 মাসের বেতন আটকে, রানিং 3 মাস চলতেছে। ফেব্রুয়ারি মার্চ মাসের বেতন দেওয়ার কথা ছিল, আজকে গেটে তালা লাগিয়ে দিছে।
রুম ভাড়ার জন্য বেশি চাপ দিতেছে। এরপরে দোকান বাকির জন্য তো মানুষ ইয়া করতেছে যে ভাড়া দিতেছে না, 3 মাস ধরে টাকা না দিলে কি দোকান বাকি টাকা দিব?
এখন যাচ্ছে আমাদের 2 মাসের বেতন দেওয়া, যাবতীয় যা পাবো সব দিয়া দিবা, আমরা চলে যাব।
আমরা 3 মাসের বেতন পাই না। সে যদি আমার না রাখবে, তারা আমাদের ফান্ডের টাকা দিয়ে আমাদের বিদায় করে দেবে। আমাদের বাড়িওয়ালারা এখন আমাদের তারা বলে যে আমার রুম ছেড়ে তোমরা চলে যাও, আমার বেতন দিয়ে। আমরা তার ঘর ভাড়া দিতে পারতেছি না।
বারবার আশ্বাস দেয়া হলেও কোনো প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। উপরন্তু মালিকপক্ষ নানা অজুহাতে সময়ক্ষেপণ করছে। শ্রমিকদের অভিযোগ, শুধু বেতন বোনাস নয়, কারখানার ভেতরে দীর্ঘদিন ধরে নানা অনিয়ম চলছে। সঠিক সময়ে ওভারটাইমের অর্থ পরিশোধ না করা সহ বিভিন্ন সুযোগ সুবিধা থেকেও বঞ্চিত হচ্ছেন তারা। মানববন্ধনে বক্তারা অবিলম্বে বকেয়া বেতন ও প্রভিডেন্ট ফান্ডের অর্থ পরিশোধ, অনিয়ম দুর্নীতির তদন্ত এবং মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার দাবি জানান।
আমাদের দাবিটা চলতি মাস থেকে 3 মাসের বেতন বোনাস বাকি আছে, 3 মাসের বেতন দেয় না। তারপরে আপনার পপুলার ফান্ডের টাকা এদের আমাদের 4 মাসের সময় নিয়েছিল, এই টাকাগুলো আমাদের দিতেছে না। এর আগে 3 জন লোক বের করে দিয়েছে, chief floor in charge, manager, supervisor, 3 জন লোক বিনা কারণে বের করে দিয়েছে। আরও লোক বের করার জন্য পায়তানা শুরু করছে এমডি স্যারে।
আমরা আন্দোলন করতেছি, সুস্থ আন্দোলন। আমাদের বেতন 3 মাসের আটকে গেছে। আমরা চাইতেছি কোম্পানিতে 2 মাসের বেতন আমাদের আজকে দেখ, আমরা কালকেতে প্রোডাক্ট শুরু করে দিব, ঠিক আছে? আমরা ঈদের যাইতেছি। অতএব আমাদের কোম্পানিতে কোনো আমরা ফেসিলিটি কিছুই পাই না, ঠিক আছে? কালকের আগের দিন একটা মেয়ে দুর্ঘটনা ঘটছে, কোম্পানি 5000 টাকা পর্যন্ত পকেটতে বার হয় নাই, ঠিক আছে? অতএব লোকটা এমন ইনজুরি হয়েছে যে 3 ভাগের 2 ভাগ চলে গেছে, ঠিক আছে? তাদের কোনো কিছুই পাই না আমাদের।
আমাদের টাকা, যে টাকা পায় টাকা দিবে, আবার ফ্যাক্টরি চালু করবে। আমরা পুনরায় কাজে যোগদান করতেছি, আমাদের ঘর ভাড়ার জন্য বা বের করে দিচ্ছে। আমরা টাকা চাই, সর্বোচ্চ দাবি আমাদের একটাই টাকা।